আপনাদের এই ভাঙ্গা দিয়ে আমি অনেকবার এই ভাঙ্গার উপর দিয়ে অনেক জায়গায় মাহফিলে গিয়েছি। আমি আসা যাওয়ার পথে সবসময় ভাবতাম যে এই জায়গাটার নাম ভাঙ্গা কেন? কোনো জায়গায় তো ভাঙ্গা দেখতেছি না, সব জায়গায় দেখি সুন্দর সমতল জায়গা, এটার জায়গার নাম ভাঙ্গা হইল কেন? পরে আমি চিন্তা করছি যে হয়তো কোনো এক সময় নদীর কিনারে, তো নদীমাতৃক এই দেশ, কোনো সময় হয়তো কোনো জনপদ ভেঙে গিয়েছিল, সেই ভাঙলো যে আর জোড়া লাগলো না আর কি, এই জন্যই ভাঙ্গাই রয়ে গেল। তো আপনারা দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছেন, যতটুকুন কর্তৃপক্ষ জায়গা করেছেন তার চাইতে লোকজন হয়ে গেছেন বেশি। তো আমি এটা যে বলবো যে আপনারা একটু আগাইয়া বসেন, এটাও আমি দেখতেছি না যে আপনারা জায়গা রেখেছেন। তারপরেও যদি মনে করেন কারোর সামনে একটু জায়গা আছে, আপনি একটু আগালে আপনার একজন ভাই বসতে পারবে, আমরা দোয়া করে দেবো সবাই মিলে, আল্লাহ যেন জান্নাতে আপনাকে একটু জায়গা করে দেন। কোন জায়গায় আমিন বলা লাগে জানেন তো না? বলেন আমিন। এতগুলো মানুষ আমিন বললে এই আওয়াজ হয়? সবাই মিলে আমরা একটু মঞ্চে যারা আছেন, আমার ডাইনে বামে সামনে পেছনে যারা যেখানে বসা আছেন আর দাঁড়িয়ে আছেন, আমি যখন যেটা বলতে বলি একটু আওয়াজ করে বললেন, আমরা সবাই মিলে একটু আওয়াজ করে বলবো। বলেন সুবহানাল্লাহ। এটাকে আওয়াজ করে বলছেন না আগের মতোই বলছেন? ওনারে জিগান না কেমনে কইছেন, উনি কই নাই, কয় যে এটা শুধু শুধু মোবাইল নিয়ে বিশাল দায়িত্বে আছে। এটা পকেটে ঢুকান, মোবাইলটা পকেটে ঢুকান। আপনার দোষ দিয়া লাভ কি? মঞ্চও দেখলাম অনেকে মোবাইল নিয়ে নাড়াচাড়া করতে আছে। সবার মোবাইলগুলো দয়া করে বন্ধ করে দিতে হবে, যারা মঞ্চে আছেন বন্ধ করে দেন। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা দেখবেন? কাঁপা কাঁপা হাতে রেকর্ড হয় না। ওই যে ধরে রাখছেন, নামাইতে বলছিলাম। আপনি মোবাইলের দিকে তাকাই থাকলে তো আমার ওয়াজ শুনতে পারবেন না, কারণ আপনি বারবার মোবাইলের দিকে তাকাবেন। একবার আমার দিকে তাকাইলে পঞ্চাশ বার তাকাইবেন মোবাইলের দিকে। তো সব সময় তো আমার মোবাইলেই দেখছেন, তো এখনো যদি মোবাইলেই চাইয়া থাকেন তাহলে আমি বাইরে হইলাম কি করতে? আমি ভিতরে থাকতাম, এটাই ভালো আছে না? সবার মোবাইলগুলো বন্ধ করেন দয়া করে, একটা মোবাইলও খোলা থাকবে না। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। মাইকম্যানকে বলছিলাম একটু কমাই দাও মাইকটা, আওয়াজ লাগলে আমি বলবো। মানুষ শ্রুতিমধুর হোক, আওয়াজটা মিষ্টি হোক, ক্যানক্যানি করে যেন গলার মানুষের কানের কাছে এটা মোটেও অসুন্দর হয় এমন আওয়াজ দেওয়া দরকার নেই। সবাই পড়েন আলহামদুলিল্লাহ।
তা আমার কথা হয়েছিল আপনাদের সাথে, একটা ডিড হয়েছিল না, চুক্তি হয়েছিল, আমি যখন যেটা বলতে বলবো আসতে বলবেন না জুড়ে, দুই একজন বলবেন না সবাই মিলে, দুই একবার না বারবার। মঞ্চে যারা আছে ওনারা না বললেও চলবে, ওনারা যে বসছে যে এটাই তো বেশি, ওনারা তো শুইয়া যাওয়ার কথা। হ্যাঁ, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অ দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদআত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। যেই জামানায় যেই নবীদেরকে পাঠিয়েছেন সবাইকে একটা স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য, আল্লাহ শরীয়তের ভাষায় যাকে বলে মুআজিজা, আল্লাহ দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। এমন কোন নবী নাই যেই নবীদেরকে আল্লাহ স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য দান করেন নাই। সব নবীদেরকে আল্লাহ একটা না একটা আলাদা গুণ দিয়েছেন। যেমন আদম, যিনি আমাদের আদি পিতা, ওনার দুইটা উপাধি, একটা হচ্ছে তিনি আবুল বাশার, আর একটা হচ্ছে তিনি আদামু সাফিউল্লাহ। নূহ আদমে সানি। কেন ওনাকে আদমে সানি বলা হলো? আদম আলাইহিস সালামের পরে নূহ নবীর জামানায় একটা মহাপ্লাবন হয়েছে, বন্যায় সব কিছু তলিয়ে গেছে, একটা ইঞ্চি জায়গা শুকনা ছিল না।
নূহ নবীর নৌকায় যারা, কিস্তিতে যারা জায়গা পেয়েছিল ওরাই শুধু ছিল। বন্যার পানি যখন নেমে গেল, আবার নতুন করে পৃথিবী আবাদ হলো। এই জন্যে নূহ আলাইহিস সালামকে বলা হয় আদমে সানি। তিনি আবার নতুন করে দুনিয়া তার মাধ্যমে আবাদ হয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুলাইমান নবীরে দিলেন রাজত্ব, ইউসুফ নবীরে দিলেন সৌন্দর্য, দাউদ নবীরে দিলেন সুন্দর কণ্ঠ। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, আমার নবীরে আমার আল্লাহ কি দিল? জানতে মন চায় নাকি চায় না? আমাদের নবীরে আল্লাহ কি দিল জানার দরকার আছে নাকি নাই? আবারও তার জন্য তিনটা উপাধি। তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামান নবিয়িন, তিনি রহমাতুল লিল আলামিন। এই তিনটা বিখ্যাত উপাধি তার। যত নবী এবং রাসূল এসেছেন কাউকে এই তিনটা উপাধির একটাও দেন নাই। তারপরে কথা আছে, এখন নবী অনন্য বৈশিষ্ট্য কেমন জানতে মন চায়। সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফি সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, মুফাসসিরিন কেরাম, মুফতিয়ানে আযম, সবাই মিলে একমত হয়ে গেল। নবীর সম্পর্কে জানতে চাও শুনে যাও, এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। ইউসুফ নবীর সৌন্দর্য আমার নবীর মাঝে আছে নাকি নাই? সুলাইমান নবীর রাজত্ব আমার নবীর আছে নাকি নাই? দাউদ নবীর সুন্দর কণ্ঠ আমার নবীর আছে নাকি নাই? মুসলমান, এই নবী তোমার আমার নবী, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে এসে অন্ধকার থেকে মানুষকে আলোতে নিয়ে এসেছেন, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে এসেছেন, কুফর থেকে ইসলামে নিয়ে এসেছেন। বলেন সুবহানাল্লাহ। সকল বক্তা যারা আলোচনা করেন সকলেরই ওয়াজের কিছু নিয়ম কানুন আছে। তা আমি ভুলে গেছিলাম, আমার বলতে মনে নাই। আমার মাহফিলের একটা নিয়ম হলো, এই মাহফিল থেকে কেউ উঠা যাবে না। এই যে ওই যে ওই ছেলেটা হাঁটতেছে, তাহলে দুইজনে জাতা দিয়া দুইটা বসাই দেন।
বসান, হ্যাঁ এইভাবে, হ্যাঁ এইভাবেই বসাইতে হয়। হ্যাঁ, একটা লুকো মাঝে দিয়ে হাঁটবেন না। আমি তো ওয়াজ শুরু করি নাই, আপনি যদি এখনই কাঁপাকাঁপি শুরু হয়ে যায় তাহলে তো সর্বনাশ। এখনও তো প্রশ্নই হাতে দেওয়া হয় নাই, এখনই কাঁপাকাঁপি শুরু করলে হবে না তো। ধৈর্য ধরে সাবর এখতিয়ার করে বসতে হবে। মনে করেন না সামান্য একটু পরে সাইডে দিতে আসছি, কয়েক ঘন্টা লেট হবে ইনশাআল্লাহ, সমস্যা নাই তো? সভাপতি হুজুরের বোধহয় হুঁশ নাই, কইতাছে হইছে কাম, কয়েক ঘন্টা মিলে তাহলে বোধহয় আর যাওয়া যাওয়ি হবে না। ফোন করে জানাই দেন যে আইতে দেরি হইব। মার হাবা বলেন, জোরে বলেন মার হাবা। সভাপতি হুজুরের চেয়ারটা আমার দিকে একটু ঘুরাইয়া দেন কোনাকোনি, যেন আমি তাকায় দেখলে ওনার এই সুন্দর নুরানি চেহারাটা যেন দেখি। বুঝেন নাই বোধহয়, চেয়ার চেয়ারটা ওই দিকে একটু ঘুরাই দেন, পেছনটা ওই এই এই সুবিধা হয়েছে না এখন? হ্যাঁ, আমিও দেখি, আপনি আমার দেখ, অবশ্য আপনি দেখতে চান না আমারে, ঠিক আছে, যখনই মন চাই চাইয়েন, হ্যাঁ অসুবিধা নেই। তো আমি যে বলছিলাম এটা হচ্ছে বিরাট বড়, এই যে বিরাট বড় আমরা একটা পরীক্ষার হলের ভিতরে আছি, ঠিক কিনা বলেন? কাঁপাকাঁপি করা, কাঁপাকাঁপি মানে হলো উঠে উঠি করা যাবে না, চুপ করে বসে থাকতে হবে। কথাটা একটা মনে পড়ছে, এটা বলে ফেলবো নাকি? বললেই ফেলি না। ওই পরীক্ষার হলে যে ছেলে গেছে, গিয়ে সেটা সে বসে বসে কাঁপতে আছে, সাংঘাতিক কাঁপা। ফ্লোর হইল পাকা আর বেঞ্চ হইল কাঠের। এখন সে যখন কাঁপতেছে, কাঁপার কারণে কাঠের বেঞ্চ ফ্লোরের ভিতরে ঠর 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 করে আওয়াজ হইতে আছে। হেডমাস্টার স্যার আওয়াজ শুনে দৌড়াইয়া গেছে, গিয়া দেখে সে কাঁপতে আছে, টুলের আওয়াজ হইতে আছে। স্যারে কয় কাঁপো কেন? কয় স্যার কাঁপি না স্যার। এই যে কাঁপতে আছো তুমি? কয় জি না স্যার কাঁপি না স্যার। করবি টুল শুদ্ধ কাঁপতে আছে, তুমি কও কাঁপো না? কয় জি না স্যার কাঁপি না। কয় তোমার কাঁপার আওয়াজ শুনে আমি আসলাম, তুমি বলতেছো কাঁপো না, বুঝলাম না কিছু। সে এখন কাঁপা থামানোর জন্য আরেকটা বেঞ্চের উপরে হাত দিয়া বসছে। এখন বসারটাও কাঁপে, ধরারটাও কাঁপে, দুইটাই কাঁপা শুরু হয়েছে। স্যার কয় আজব কারবা, তুমি এমনি কাঁপতে আসো কি লেখা? কয় স্যার কাঁপা তো এখনো শুরুই হয় নাই। কয় কাঁপা শুরু হবে কখন? কয় স্যার প্রশ্নটা হাতে দিলে টের পাই কাঁপা কারে কয়। তো আজ তো এখনো শুরুই হয় নাই, আপনার হাঁটাহাঁটি শুরু করছেন, দোকানটা খুললেও সারতে পারছি না, আইসায় কয় বাকি দেন। শুরু হয়েছে না, হাঁটাহাঁটি শুরু করছে। একটা লোক নড়বেন না, পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে ইনশাআল্লাহ, আমাকে বিরক্ত করা যাবে না। মঞ্চে যারা আছেন, বলছিলাম মোবাইলগুলো বন্ধ করার জন্য, কথা শুনে না, ওনারা মনে করছে একবার কইয়া আর বোধহয় কইতো না, ওনারা ওই আন্দাজে ওই আন্দাজে চলতে আছে আর কি। হ্যাঁ না এটার কথা বলি নাই তো, এটা ওই যে ওনারা আছে। আমিন বলেন, জোরে বলেন, আরো জোরে। আপনারা তো আসলে ওয়াজ শোনার বোধহয় মন মানসিকতা কম। একবার সুবহানাল্লাহ বলবো, একবার সামিয়ানা শুদ্ধ ফাটাই ফেলবেন আওয়াজ দিয়া। বলেন সুবহানাল্লাহ।
এই তো এতক্ষণ আওয়াজ হয়েছে, তাও তো সভাপতি হুজুর কইছি না। টের পাইবেন যখন হুজুরে কইব, এবার কইব, এবার বলবে ইনশাআল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। বলছে বলছে, আমি সাক্ষী। বলেন মারহাবা। যেই কথাটুকুন বলছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই নবী আমাদেরকে দিয়েছেন। নবী কি ছোট না বড়? শুধু কি তাই? আপনি তো আল্লাহকেই চিনেন নাই। আপনি আল্লাহকে চিনছেন কিছু? আপনি আল্লাহ সম্পর্কে কোনো ধারণা নাই। এই যে সামান্য একটা প্যান্ডেল করেছে, এই সামান্য প্যান্ডেলটা টানাইতে এক দুই তিন চার সারি খুঁটি বসানো লাগছে, ধর্নার বাঁশ, রশির বাঁধ, কাপড়ের টানা, কত কিছুর পরে এই প্যান্ডেলটা টানানো লেগেছে। আপনি কি খেয়াল করে দেখেছেন? এই যে বিশাল একটা আকাশ আমার আল্লাহ টানাইলেন, একটাও খুঁটি নাই। সুবহানাল্লাহ বলবেন না? আপনি আমার আল্লাহকে চিনেন নাই। এ বিশাল আকাশ বানালেন, একটাও খুঁটি আল্লাহ লাগান নাই। আমি মাহফিলে গিয়েছিলাম খাগড়াছড়ি, ওখানে উঁচু একটা পাহাড় আছে, তারে বলে আলু টিলা। ওই আলু টিলায় আমাকে উঠানো হলো। ওইখানকার যিনি এমপি, ওরা আমাকে বললেন, হুজুর চলেন দেখি আসি উঁচু পাহাড়, যেখানে আকাশ গাছের মাথায় লেগে থাকে, ঘুরে ঘুরে একটু দেখবেন। আমি উঠলাম, আমাকে ধরে ওঠানো হলো। পাহাড়ের টিলায় উঠে, উঁচু মিনারায় উঠে আমি এদিক সেদিক খুঁজতেছিলাম। এমপি সাহেব আমার জিজ্ঞেস করে, হুজুর কি তালাশ করেন? আমি বললাম, তালাশ করতে আসি আকাশ টানাইতে, এই পাহাড়ের উপরে কোনো খুঁটি আছে নাকি? এত উঁচু পাহাড়, এখানে কোনো খুঁটি টুটি আছে নাকি? এটা একটু দেখার জন্য খুঁজতেছি। উনি আমার দিকে হাসি দিয়া কয় যে, হুজুর আমি কয়েকবার উঠছি, কয়েকবার দেখছি, নাই, এখানে কোনো খুঁটি টুটি নাই। আমি সিলেটে গেলাম, হাদারপাড়, গোয়াইনঘাট, খাসিয়া পল্লী, ওখানেও উঁচু পাহাড়, ওখানেও কোনো খুঁটি নাই। তাহলে আকাশ বানালেন খুঁটি ছাড়া, জমিন বানালেন সমতল করে, পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে, জায়গায় জায়গায় আল্লাহ পেরেক বসাই দিলেন। তুমি যদি বলো পেরেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো পেরেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ক্যান্টনমেন্ট, সিলেটের গারো পাহাড়, সব খুঁজে খুঁজে দেখো। তোমরা যাকে বলো পাহাড়, আল্লাহর কোরআন তাকেই বলে ওই পেরেকের মাথা। বলো সুবহানাল্লাহ। তাহলে কি দাঁড়ালো? আকাশ বানালো খুঁটি ছাড়া, জমিন বানালো সমতল করে, পাহাড় বানালো পেরেকের মাথা করে। শুধু কি তাই? কলো কলো বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কেনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস।
আল্লাহ কয় না? সব যিনি তোমার আমার জন্য বানাইলেন তিনি আমার আল্লাহ। বলো সুবহানাল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ এমন আল্লাহ যার মতো নাই, যার লয় নাই, যার ক্ষয় নাই, যার শুরু নাই, যার শেষ নাই, যার আদি নাই, যার অন্ত নাই, যার দিগন্ত নাই, যার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। বলো সুবহানাল্লাহ। অ মুসলমান, রাত জেগে মাহফিল শুনেছ, সকালবেলা চাষ তলে বসে বসে তোমার ঝিমুনি চলে আসে, তুমি আল্লাহকে চিনো নাই। আল্লাহু লা ইলাহা ইল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। ঘুম তো দূরের কথা, আমার আল্লাহ ঘুমের আগে ঝিমুনি আমার আল্লাহকে ছুঁইতেও পারে না। বলো সুবহানাল্লাহ। এই আল্লাহ তোমার আমার আল্লাহ। ও বন্ধু, দেড় হাজার বছর আগে যখন নবী পাঠালেন, নবী এসে দ্বীনের দাওয়াত দিলেন। চল্লিশ বছর বয়সে নবীর নবুয়ত প্রকাশ পেল। তিনি সবাইকে ডাকলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষগুলো হয়ে গেল দুই ভাগ, একদল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা, একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী, একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। ঠিক কিনা? কয় ভাগ? কথা কয় না, কয় ভাগ? মানুষগুলো হয়ে গেল দুই ভাগ। একদল আল্লাহওয়ালা, ওরা কারা? Abu Bakr, Omar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, Abdullah ibn Abbas, Abdullah ibn Omar, Abdullah ibn Masud. ওই মানুষগুলো দুনিয়ায় থাকতেই তাদের প্রকাশ পেয়ে গেছে, তাদের চরিত্রে, তাদের আচরণে সবাই সাক্ষী দিয়ে দিত, এইগুলাই বোধহয় আল্লাহওয়ালা মানুষ। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা দিয়ে দিলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সে একদল মানুষ, আবার আরেক দল মানুষ, তাদের ব্যাপারে আল্লাহ ঘোষণা করে দিলেন। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রহিম, তার নামে চলো সবাই মিলে শুরু করি। সবাই পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয়, ও ফরিদপুরের মানুষ, ও ভাঙ্গার মানুষ, ও বসা মানুষ, ও দাঁড়ানো মানুষ, ও পুরুষেরা, ও মহিলারা, ও যুবকেরা, ও বৃদ্ধ বাবারা, আলেম ওলামারা, সাধারণ মানুষ যারা মন দিয়ে শুনো, আল্লাহ কয় দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের মন আছে তারা বুঝে না, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে তারা দেখে না, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে তারা শুনে না। আমরা বলি আল্লাহ এটা আবার কেমন মানুষ, মন আছে বোঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আমি বলি আল্লাহ বলেন, আমি কি বলছি নাকি এটা মানুষ? উলাইকা কাল আনাম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা বলি আল্লাহ সে কি জানোয়ার? আল্লাহ কয় না, জানোয়ারেরও কিছু বুঝ আছে। বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? বাংলাদেশে এমন মানুষ আছে নাকি না? মন থাকার পরে বুঝে না, চোখ থাকার পরে দেখে না, কান থাকার পরে শুনে না, এইরকম মানুষ বাংলাদেশে আছে নাকি নাই? ঢাকা রাজধানীতে, ঢাকা ইউনিভার্সিটিতে গত কয়েক বছর আগে একটা সেমিনার হলো, সিম্পোজিয়াম হলো, কোনো একটা কনফারেন্স হলে শত শত মানুষের সামনে ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর, এটা কিন্তু চারটিখানি কথা না, ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্র হিসাবে চান্স পাওয়া এটা তো বিরাট বড় ব্যাপার। আর উনি ওখানকার প্রফেসর, উনি শত মানুষের সামনে কি বলছে জানেন? উনি ডাক দিয়া বলতেছে, এই শোনো, যেই সব মেয়েরা পর্দা করে, খুব খেয়াল করেন, যেই সব মেয়েরা পর্দা করে, হিজাব লাগায়, নিকাব পরে, বুরকা পরে, এইসব মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই। আপনাকে সবাই একমত? সবাই একমত? মনে করেন আমাদের এই আজকের সভাপতি যিনি, হুজুরের একটা মেয়ে খুব মেধাবী, ভালো লেখাপড়ায় ভালো, ও লেখাপড়া করে, ঢাকা ইউনিভার্সিটি চান্স পেয়ে গেছে। তো হুজুরের মেয়ে পর্দা করবে, এটাই তো স্বাভাবিক। এখন হুজুরের মেয়ে বুরকা পরে কেন? এই জন্য ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না, এটাকে আপনারা মানেন?
আর জুড়ে কয় না, মানেন আপনারা? মানেন। কেন মানেন না? যেহেতু এই বাংলাদেশটা শতকরা বিরানব্বই জন লোক মুসলমান। ঢাকা ইউনিভার্সিটিতে হয়েছে মুসলমানের সম্পদ জমির উপরে, মুসলমানদের টাকা দিয়া। ওই প্রফেসর বেটা তো জানে না যে ওর বেতন কোত্থেকে নেয়। আমার রিক্সাওয়ালা যখন একটা বনরুটি খায়, পাউরুটি খায়, এটার একটা ভ্যাট ফিফটিন পার্সেন্ট সরকারের ঘরে জমা হয়, ঠিক কিনা বলেন? আমার রিক্সা শ্রমিক, খেটে খাওয়া জনতা, আমাদের রক্তের টাকায় ওদের ইউনিভার্সিটির প্রফেসরদের বেতন হয়। ও জানে না কোন দেশে বলে কথা বলছে। যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, যেই দেশ মসজিদের দেশ, যেই দেশ আলেম ওলামার দেশ, যেই দেশ মাদ্রাসার দেশ, যেই দেশে হক্কানি পীর মাশায়েখেরা নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরেরামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পরতে শিখিয়েছে, যেই দেশের মুসলমানেরা এশার নামাজ পড়ে দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, আবার ফজরের আজানে যেই দেশের মানুষের ঘুম ভাঙ্গে, ওই শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ। আমি বলেছি, পারলে ভাঙ্গার জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না।
লিল্লাহে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হাই হাই রই রই। নারায়ে তাকবীর! মাদ্রাসার শত্রুরা, উলামায়ে কেরামের শত্রুরা, নারায়ে তাকবীর!
গতকালকে আমার মাহফিল ছিল ঢাকা গুলশানে, সেখানেও দেখলাম সবাই ইসলামের শত্রু যারা তারা সাবধান করতে আছে। কয় যে ইসলামের শত্রুরা হুঁশিয়ার, ওরা তো এমনিই সাবধান, আপনারা যে আরো সাবধান করে দিতে আছেন কেমনে কি হবে কন? ওরা তো যা করতে আছে সাবধানই করতে আছে, ঠিক কিনা কন? ওদেরকে সাবধান করার দরকার নাই, ওরা যা মন চায় বলো, যেন ফরিদপুরের জমিনে পাইলে পিটাইতে সুবিধা হয়, ঠিক কিনা বল? বলতে দেন, আসল চরিত্র বেরো হয়ে যায়। আপনি যদি সাবধান করে দেন তো আর কইব না। আপনি সুরে যখন সুরের ঘরের ভিতরে ঢুকতে আসে, আপনি যদি কোন এই চুর সাবধান, তো এখন দৌড়াই পালাই যাবে, আপনি পাইবেন কই? আপনি কিচ্ছু বলার দরকার নেই, যখন ঢুকবে তখন ধরবেন, ঠিক কিনা বলেন? সুবিধা মতো আমরা ধরবো ইনশাআল্লাহ। আগের দিন আর নাই, মন যা চায় তা বলবা সেই দিন নাই। আজকে হিসাব মিলানোর পালা ফিফটি ফিফটি চান্স, ঠিক কিনা বলো?
ওলামায়ে কেরাম কারো কাছে দাসখত দেয় নাই। তোমাদের বাবার বাড়ি আর আমরা মামার বাড়িতে বেড়াতে এসেছি, বিষয়টা এমন না, ঠিক কিনা বলো? এই জমিন আমার, এই মুসলমানের শিকড় চলে গেছে সাত জমিনের নিচে, আর ডালপালা চলে গেছে আকাশের উপরে, ঠিক কিনা বলো? ইচ্ছা করলেই আমার মুসলমানকে দাবিয়ে রাখা যাবে না, ঠিক কিনা বলো? চেষ্টা কম হয় না, এই তেপ্পান্ন বছরে অনেক চেষ্টা হয়েছে, অনেক চেষ্টা হয়েছে, কোনোভাবে আর ছাড় দেওয়ার সুযোগ নাই। ওই ইমাম সাহেবকে মসজিদ কমিটির সভাপতি বলবা যে হুজুর বাজারের ব্যাগটা একটু আমার ঘরে পৌঁছে দিয়ে, সেই দিন শেষ। এখন এখন ইমামের ব্যাগ সভাপতি বাড়িতে দিয়ে আসবে, ঠিক কিনা বলো? সেই দিন শেষ। অনেক হয়েছে, কথায় কথায় ইমামের ইমামতি নাই, মোহতামের মোহতামিমগিরি নাই, আজব কারবার, চাকরি এখন আমরা দেব, ঠিক কিনা বলো? থাকলে আমাদের অধীনস্থ হয়েই থাকতে হবে। যেহেতু শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, ইমামতির জায়গায় আমাদেরকে দিতে পারো, আর সমাজের নেতৃত্ব করবা তোমরা, সেই দিন আর হবে না ইনশাআল্লাহ। নামাজের ভিতরে ইমামের কথায় যেমন তুমি বাঁকা হও, ইমামের কথায় যেমন তুমি সাজদায় যাও, সমাজেও ইমামের কথাই তোমাকে চলতে হবে, ঠিক কিনা বলো?
আল কোরআনের আলো।
এটা স্লোগান আপনার হয় না, এত নর্মালি স্লোগান দিলে কারো গায়ে রক্ত গরম হবে না, ওনারটা হয় ওনা উনি পারে ভালো, উনি আগে প্র্যাকটিস করছে, এটা ট্রেনিং আছে, হ্যাঁ ট্রেনিং আছে। আপনি যেমনি কইতাছেন মনে হয় যেন কবিতা আবৃত্তি করতে আছে। খান সাহেব কই? এই যে খান সাহেব বেরিয়েছে। খান সাহেব সবাই দাঁড়াই একটা সালাম দেন দেখি, একটু দাঁড়াই দাঁড়াই সালাম দেন। চিনছেন তো না খান সাহেবরে চিনেন? হ্যাঁ, ওকে ফাইন, ঠিক আছে। আমি ওনার ভক্ত, যেমন তেমন না শক্ত, যেমন তেমন না শক্ত, সাংঘাতিক শক্ত ভক্ত আমি। আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ে আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? খুব মনোযোগের সাথে শুনতে হবে, যেই উঠবে তাকে ধরে বসিয়ে দেবেন, যা করবার পরে করবো ইনশাআল্লাহ। আমিন কন। আহা, কথা হইলো জুড়ে বলবেন, আরো জুড়ে। এই যে লোক কয় না, বলেন মারহাবা। তাহলে আমরা আল্লাহকে চিনলাম, চিনতে পারছেন ইনশাআল্লাহ। তাহলে বিধান মানব কার? কথা বলেন, বিধান মানব কার? আর তরিকা মানব নবীজির। তরিকা মানব কার? বিধান মানব আল্লাহ, তরিকা মানব নবীজির, সেই আল্লাহ। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিলেন কি, উলাইকা কাল আনাম, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো। বালহুম আদাল, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হতে পারে, কোরআনের ভাষায় সে জানোয়ারের চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা বা? না মুশতাক ফয়েজির ওয়াজ না, দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনে ওয়াজ করে দিয়েছে। বন্ধুরা আমার, ভাইরা আমার, মন দিয়ে শোনো।
আমরা আল্লাহকে চিনে নিলাম, আমরা বিধান মানব আল্লাহর। তিনি আমাদের রহমান, তিনি আমাদের রহিম, তিনি সত্তার, তিনি গফফার, তিনি আইয়ুব, তিনি ওয়াদুদ, তিনি প্রেমময়, তিনি আমার রব, তিনি আমার সব।